Welcome to Som's Classroom. আমি তোমাদের দাদা শেখ নওয়াজ হোসেন, তোমাদের NEET গাইডার। আজকে কথা বলবো বায়োলজিতে কিভাবে 360-এ 360 পেতে পারো, যেটা তোমার NEET-এর সিলেকশনটাকে অনেকটা পাক্কা করে দেবে। সেটা তুমি আমার এই চ্যানেলে বায়োলজির ভিডিও দেখো বা যে কোনো প্ল্যাটফর্ম ইউজ করো না কেন, এই কমন জিনিসগুলো তুমি যদি মাথায় রাখো, তোমার কিন্তু 360-এ 360 একদম পাক্কা হয়ে যাবে। আর 360-এ 360 বায়োলজিতে যে স্টুডেন্ট পায় তার সিলেকশন 98% কনফার্ম হয়ে যায়। সুতরাং NEET-এর নিজের সিলেকশন পাওয়ার জন্য এই ভিডিওটা অবশ্যই আমার সঙ্গে একেবারে। প্রথমেই কথা বলতে গেলে একটা কথা বলতে হয় যে NEET-এর জন্য যে তিনটে সাবজেক্ট আছে, ফিজিক্স, কেমিস্ট্রি এবং বায়োলজি, প্রত্যেকটাতে বর্তমানে কাট অফ বেড়ে যাওয়ার কারণে প্রায় নিয়ার অ্যাবাউট ফুল মার্কসের কাছাকাছি আমাদের অ্যাচিভ করতে হয় NEET-এ চান্স পাওয়ার জন্য। তার মধ্যে সব থেকে যেটা সহজে অ্যাচিভ করা যায় যে সাবজেক্টে, সেটা হলো বায়োলজি। বর্তমানে বহু তোমার চারপাশের দাদা দিদিকে দেখতে পাবে যারা NEET crack করছে, তারা 360-এ 360 কিন্তু বায়োলজিতে তুলছে। সুতরাং এটা অসম্ভব কোনো কিছু ব্যাপার নয়। বহু নর্মাল স্টুডেন্ট যারা টোটাল দেখতে পাবে যে 620 পাচ্ছে, তারাও বায়োলজিতে 360 পাচ্ছে। এবার ভাবো, কেউ যদি NEET-এ 620 পায়, বায়োলজিতে 360 পায়, তাহলে তার ক্ষেত্রে ফিজিক্স কেমিস্ট্রিতে নাম্বারটা কতটা রিল্যাক্সেশন দেবে, কতটা কম পেলেও সিলেকশন কিন্তু হয়ে যাবে। এই জিনিসগুলো বোঝার জন্যই চলো আমি তোমাদেরকে বেশ কিছু জিনিসের উপর ফোকাস করে যা জিনিসটা বুঝিয়ে দিই। দেখো, আমাদের টার্গেট কি না, আমাদের টার্গেট হলো NEET 2025 বা 26, যাই হোক না কেন ফর্মুলাটা কিন্তু সেম। আমাকে 360-এ 360 পেতে হবে। কত পেতে হবে? 360/360। প্রথমে বায়োলজির একটু কোশ্চেন প্যাটার্নটা জেনে নিই, তারপর কিভাবে অ্যাচিভ করবো সেই পাথওয়েটা আমরা দেখব। প্রথমে দেখো, এই 360-র মধ্যে দুটো ভাগে বায়োলজিতে ডিভাইড হয়, একটা হলো জুলজি আর একটা হলো বোটানি। জুলজি মানে কি? সেখানে অ্যানিম্যাল রিলেটেড বা হিউম্যান রিলেটেড যে চ্যাপ্টারগুলো আছে সেগুলো সব ইনক্লুডেড আছে, বোথ 11 এবং 12 মিক্স করে। একইভাবে বোটানিতে কি আছে, যেগুলো plant related chapter, cell related chapter, সেই চ্যাপ্টারগুলোকে একসঙ্গে ইনক্লুড করেছে কোথায়? বোটানিতে। এখন এই জুওলজিতে কত নাম্বার থাকে? 360-এর অর্ধেক 180। একইভাবে বোটানিতে থাকে 180। কোশ্চেন সংখ্যা কটা হয়ে থাকে সেটা নিয়ে একটু ডিসকাস করে দিই। কোশ্চেন সংখ্যা তোমার অ্যাটেম্প করতে হয় 45, আর এখানে কত করতে হয়? 45। অ্যাটেম্প করতে হয় মানে কি এর থেকে বেশি থাকে? হ্যাঁ, বেশি থাকে। এটা দুটো পার্ট থাকে, একটা হলো 35 প্লাস 15। এই 35টাকে বলা হয় এ গ্রুপ আর 15টাকে বলা হয় বি গ্রুপ। একইভাবে এখানেও সেম এ গ্রুপ এবং বি গ্রুপ থাকে। এ গ্রুপে 35, বি গ্রুপে 15 থাকে। এই 35 কোশ্চেন তোমাকে অ্যাটেম্প করতেই হবে, মানে 35টা 35টা তোমার অ্যাটেম্প করতে হবে। তুমি যদি কিছু না করতে চাও সেটা তোমার আলাদা ব্যাপার, কিন্তু এই 35-এ কোনো রকম কোনো রিল্যাক্সেশন নেই, মানে 35 কোশ্চেন। আর এখানে গ্রুপ বিতে যে 15 কোশ্চেন আছে, এই 15 কোশ্চেনের মধ্যে তোমাকে 10টা অ্যাটেম্প করতে হবে, 5টা অ্যাটেম্প না করলেও চলবে। এবার এই 10টা কিভাবে নেওয়া হয়, তুমি ধরো কথার জন্য বলছি, প্রথমের দিকে 1 2 3 হয়তো পারলে না, 4 নম্বর থেকে শুরু করলে একদম 15 নম্বরে গিয়ে শেষ করলে, তো তোমার প্রথম 10টাকে কাউন্ট করা হবে। প্রথম 10টাকে মেন আমি ধরো কথার জন্য বলছি, তুমি 1 থেকে 12 পর্যন্ত অ্যাটেম্প করেছো এবং বাকি 3টে করোনি, তো তোমার কোনটা অ্যাটেম্প করা হবে? যে 1 থেকে 12-র মধ্যে যেগুলো মাঝখানে ভুল গেছে সেগুলোকে ছেড়ে দেওয়া হবে না। 1 থেকে 12 পর্যন্ত যদি টানা অ্যাটেম্প করো, 1 থেকে 10 পর্যন্তই তোমার নেওয়া হবে, মানে প্রথম যে 10টা তুমি অ্যাটেম্প করবে। আর একটা উদাহরণ দিয়ে বলি, ধরো তুমি 1 2 3 অ্যাটেম্প করোনি, কিন্তু অ্যাটেম্প করেছো কোথায়? 4 নম্বর থেকে একদম ডাইরেক্ট 15 নম্বর পর্যন্ত। এবার মাঝখানে হয়তো কোথাও একটা ভুল গেছে, তাহলে কি তোমার 15 নম্বর কোশ্চেনটা নেওয়া হবে? না, ওই 4 নম্বর থেকে টানা একদম 10টা, অর্থাৎ যতটা পর্যন্ত যাবে 13 নম্বর কোশ্চেন বা 14 নম্বর কোশ্চেন পর্যন্ত কিন্তু তোমার নেওয়া হবে। সুতরাং এই জিনিসটা কিন্তু বুঝে যেতে হবে ভালো করে যে কিভাবে কোশ্চেনটা অ্যাটেম্প করবো, কারণ 360-এ 360 পাওয়ার জন্য আমাকে প্রথমে পেপার অ্যাটেম্প যে স্ট্র্যাটেজিটা, এটা কিন্তু অবশ্যই জানা প্রয়োজনীয়। এবার এই বোটানি এবং জুওলজি দুটোই সম্পূর্ণভাবে আলাদা আলাদাভাবে পার্ট থাকে, মিক্সচার থাকে না। সুতরাং তুমি দেখবে যে তোমার কোনটা স্ট্রং, জুওলজি না বোটানি। তারপর আমি স্ট্র্যাটেজিতে যাচ্ছি। প্রথমেই তুমি জুওলজি বা বোটানি গোটা বছর পড়ার পর যেটা বুঝতে পারবে যে তোমার স্ট্রং কোনটা, জুওলজি না বোটানি। এখনই যারা ভিডিও দেখছো, যারা সবেমাত্র NEET-এর প্রিপারেশন শুরু করছো, বা কেউ 11-এ পড়ছো, কেউ 12-এ পড়ছো, তোমাদের জন্য বলি যে এখনই তোমরা ডিটারমাইন করতে পারবে না যে তোমাদের জন্য জুওলজি বেস্ট না বোটানি বেস্ট। আগে পড়ো, তারপর দেখতে হবে। ম্যাক্সিমাম স্টুডেন্টের ক্ষেত্রে আমরা দেখতে পাই যে জুওলজিটা সবার জন্য সহজ দাঁড়ায় তুলনামূলকভাবে। এবছর কোশ্চেনও যদি দেখতে পাই, আমরা দেখতে পাই জুওলজিটা খুব ইজি ছিল এবং এনসিইআরটি বেস্ট ছিল। সেটা কিভাবে কনকার করবো আমরা সেটা নিয়ে আমি একটু পরে বলছি। আগে পেপার অ্যাটেম্পের জিনিসটা বলে দিই। তো পেপার অ্যাটেম্পের ব্যাপার হচ্ছে এটা। সুতরাং বায়োলজিতে কোশ্চেন কটা থাকে না 50 প্লাস 50 90টা, তো সরি 45 প্লাস 45 90টা কোশ্চেন তোকে অ্যাটেম্প করতে হয়। কোশ্চেন থাকে 35 15 35 15, অর্থাৎ টোটাল কোশ্চেন থাকে 100। 100-এর মধ্যে 10টা ছাড়তে হয় কোথায়? গ্রুপ বিতে। এটা হচ্ছে পেপার নিয়ে। আশা করি এখানটায় তোমাদের কোনো রকম কোনো ডাউট নেই। এবার আমি আসি সিলেকশনের কথায়। একটা স্টুডেন্ট যদি NEET-এ সিলেক্টেড হতে চায়, এখন লাগভাগ আমি কাট অফ 600 প্লাস ধরেই চললাম। 600 প্লাস ধরেই হয় ম্যাক্সিমাম স্টুডেন্টের ক্ষেত্রে যদি অ্যানালিসিস করা হয় তো দেখতে পাই এদের ক্ষেত্রে নাম্বার কত হয়, কেমিস্ট্রিতে হয় 140, ফিজিক্সে হয় 130-র কাছাকাছি, আর বায়োলজিতে হতে হয় 330-র কাছাকাছি। তাহলে দেখা যায় যে 600 অ্যাবভ যাচ্ছে এবং একটা সিলেকশনের সম্ভাবনা থাকে। এটা যদিও আমি 600 পুরোপুরি একদম ম্যাচ করে করেছি, তো ম্যাক্সিমাম তোমাকে কিন্তু মিনিমাম কিন্তু বায়োলজিতে এই নাম্বারটা তুলতেই হবে। কেন ফিজিক্স কেমিস্ট্রি আপ ডাউন হতেই পারে, ফিজিক্স কেমিস্ট্রি কারো কারো বেশি হলে তার ভালো র্যাঙ্ক আসবে, তবে মিনিমাম তোমাকে 330 কিন্তু পেতে হবে। আমি NEET-এ 327 পেয়েছিলাম 2020 সালে, প্রায় 4 বছর আগে। তো তোমাদের এখন আমাদের পর থেকে দেখেছি ট্রেডিশনে 360 পড়াটা খুব ইজি ব্যাপার। আজকে আমি সেটা নিয়ে আলোচনা করব যে আমি আর কি জানলে আমি নিজেই এই 327 থেকে কি করে 360-এ গিয়ে পৌঁছাতে পারতাম, আজকে তোমাদেরকে সেটা নিয়ে বলবো। আশা করি পেপার অ্যাটেম্পটিং ব্যাপারটা যখন জেনে গেছো, এবার আমি স্ট্র্যাটেজিতে ঢুকি যে কি ধরনের পেপার জেনারেলি হয়ে থাকে। পেপার ব্যাপারটা যদি বুঝে যাও তাহলে এবার আসবে যে কোশ্চেন কোথা থেকে ম্যাক্সিমাম আসে। এই শব্দটা তোমরা যখনই NEET-এর প্রিপারেশন নিতে শুরু করবে তখনই এই শব্দটা শুনতে পাবে, এনসিইআরটি। এনসিইআরটি কি জিনিস? এনসিইআরটি হলো একটা ন্যাশনাল লেভেলের বুক, যেটা খুব পাতলা হয়ে থাকে এবং তার মধ্যে পুরো সিলেবাসটা কন্টেন্ট থাকে, খুব একদম ছোট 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 প্যারাগ্রাফ অনুযায়ী এবং খুব সুন্দরভাবে সাজানো।
এবার এই এনসিইআরটি এত যে পাতলা বই, তাহলে ওটা করলে কি 360 পাবো? একদম, ওটা করলেই 360 পাবে। কিন্তু ওটা করবে কিভাবে, এটা হচ্ছে সব থেকে বড় জিনিস জানার জন্য, যেটা বায়োলজির মেন স্ট্র্যাটেজি 360-এ 360 পাওয়ার জন্য। সবাই জানে এনসিইআরটি পড়তে হবে, কিন্তু সবাই 360 কেন পাচ্ছে না, এটাই হচ্ছে বড় জিনিস। প্রথমে কি করতে হবে, আমাকে এনসিইআরটিটাকে ফোকাস করে পড়াশোনা করতে হবে। যে কোনো তুমি একটা প্ল্যাটফর্ম বেছে নাও, বায়োলজির জন্য যে কোনো একটা প্ল্যাটফর্ম যদি আলাদা বাছতে ইচ্ছে যায় তাও বাছতে পারো, যদি ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজি একসঙ্গে করতে চাও সেখানেও করতে পারো, যে কোনো বড় প্ল্যাটফর্ম করতে পারো, লোকাল টিচারের কাছে পড়তে পারো। তবে মেইন উদ্দেশ্য তোমার বায়োলজির জন্য কি থাকবে না, এনসিইআরটি বেসড পড়াশোনা করা। যারা এনসিইআরটিটাকে পড়তে চাও তাদের জন্য সব থেকে মেন যে জিনিসটা সেটা হলো কনসেপ্ট বোঝা। কনসেপ্টটা কিভাবে বুঝবো? নর্মাল লেকচার করবে যেখানে কনসেপ্টটাকে মেনলি ফোকাস করা হবে, সেটা বোটানির জন্য হোক বা জুওলজির জন্য হোক। তুমি একবার যদি কনসেপ্ট বুঝে যাও তারপর তুমি দেখতে পাবে অনেক জিনিস এনসিইআরটি নিজে পড়লে বুঝতে পারবে। এবার এনসিইআরটি নিজে পড়বো না কিভাবে পড়বো? আমি বলবো যে প্রথম এই কনসেপ্টটা তুমি কি করবে, লেকচার থেকে করবে, এবং লেকচারের সঙ্গে তোমরা কিন্তু অবশ্যই নোটস বানাবে। একটা হ্যান্ড রিটেন নোটস তোমার খুব প্রয়োজনীয়, যাতে তুমি পরবর্তীতে রিভিশন করতে পারো। রিভিশন কতবার করতে হবে সেটা নিয়ে একটু পরে বলছি। এটা করার পর তোমার দায়িত্ব হবে একটা লেকচারে যতটা তুমি পড়লে, কথার জন্য বলছি, একটা চ্যাপ্টারে একটা প্যারাগ্রাফ পড়লে, ধরো আমি যেটা এখন এন্ডোক্রাইন দিচ্ছি, আমার একটা করে লেকচার দেওয়া হচ্ছে প্রায় 1 ঘন্টার কাছাকাছি লেকচার। আগের যে লেকচারটা আমি দিয়েছি পিনিয়াল গ্ল্যান্ড, থাইরয়েড বা প্যারাথাইরয়েড, এই লেকচারটা যদি দেখে থাকো তাহলে বুঝতে পারবে যে ওটা একটা পার্ট, ওই পার্টটাই এনসিইআরটিতে চলে আসবে। কোথায় আসবে? এনসিইআরটি। এনসিইআরটিতে এসে একবার সেলফ রিডিং মারবে, নিজে একবার পড়ার চেষ্টা করবে। এনসিইআরটি এমন একটা বই না যেখানে তুমি যদি নিজে পড়ো তোমাকে নিজেকে পুরো পণ্ডিত মনে হবে যে আমি সব বুঝতে পারছি, কোনো ডাউট নেই। কিন্তু যখনই তুমি পরীক্ষা দিতে যাবে ওই টপিকটার উপর, তখনই দেখতে পাবে যে তোমার বোঝার কোনো কাজ নেই, কারণ এনসিইআরটির ভিতরে প্রচুর গভীর গভীর মানে ঢোকানো থাকে। অনেকজনের আমার এই বক্তব্যটা নিয়ে কন্ট্রাডিক্টরি মনে হবে যে নাই এনসিইআরটি পারবো, সে কোনোদিন এনসিইআরটি পড়েনি। এনসিইআরটি নিজে নিজে পড়া খুব কষ্টকর, যদি একবার কারো সাহায্য নিয়ে নাও, কোনো লজ্জার বিষয় নয় এটা। এখানে সাহায্য সবাই নেয়, ইভেন আমরা যখন NEET preparation নিয়েছি তখনও আমাদের সিনিয়রদের সাহায্য নিয়েছি বা স্যারদের সাহায্য নিয়েছি, ইভেন আমার জুনিয়র যারা আছে তারাও আমার সাহায্য নেয়, আমার স্টুডেন্টরা আমার সাহায্য নেয়। তারা কিন্তু নিজে নিজে বোঝার চেষ্টা করে, অনেক কিছু বুঝতে পারে না। আমি কোশ্চেন নিয়ে বহুবার আমি নিজে এক্সপ্লেন করে দেখেছি, অ্যাজ এ টিচার আমি বহুবার এক্সপ্লেন করে দেখেছি, স্টুডেন্টদেরকে বললাম যে এটা নিজেরা পড়ে আয়, খুব ভালো করে লেকচার করি এনসিইআরটিটা নিজে দিয়ে পড়তে দিলাম, তারপরে পরীক্ষা নিয়েছে একটা এনসিইআরটি থেকে, দেখতে পাচ্ছি আর তারা পাচ্ছে না। সুতরাং মনে রাখবে এনসিইআরটিটা নিজে একবার পড়বে, কি বুঝতে পারছো না বুঝে গেলে। এরপর চেষ্টা করবে এনসিইআরটির একটা রিডিং বা পডকাস্ট ইউটিউবে যদি থাকে ইউটিউব থেকে নিতে পারো, অথবা তুমি যেই কোচিং প্ল্যাটফর্মে সাবস্ক্রাইব করো না কেন সেখান থেকে পাবে। তোমরা যদি আমাদের হচ্ছে সাবস্ক্রিপশন নাও তাহলে আমার কিন্তু বায়োলজির প্রত্যেকটা পডকাস্ট কিন্তু তোমরা সেখানে পেয়ে যাবে। এবার এই পডকাস্টটা কিন্তু দেখার পর অবশ্যই তোমার যেটা কাজ হবে এনসিইআরটিটা সঙ্গে নিয়ে বসা এবং এই line by line, line by line, word by word Line by line, word by word, প্রত্যেকটা জিনিসের একদম গভীর মানে বুঝে নিয়ে এটা কিন্তু তোমার দায়িত্ব হবে। তুমি যদি বুঝতে না পারো, স্যারকে জিজ্ঞাসা করো, যে স্যার তোমার কন্ট্যাক্টে আছেন, লোকাল স্যার হলে লোকাল স্যারকে জিজ্ঞাসা করো। তোমার কিন্তু মেইন উদ্দেশ্য হবে এই জিনিসটা ওয়ার্ড বাই ওয়ার্ড। এনসিইআরটির এই ওয়ার্ড বাই ওয়ার্ড বোঝাটাই হচ্ছে সব থেকে বড় খেল। তুমি যদি ওয়ার্ড বাই ওয়ার্ড বোঝো, তোমার জন্য 360/360 কেউ আটকাতে পারবে না, কোনোভাবে কেউ আটকাতে পারবে না। তাহলে তোমার মেন ফোকাস হবে ওয়ার্ড বাই ওয়ার্ড, কোনটা এনসিইআরটি। আর এই ওয়ার্ড বাই ওয়ার্ড পড়ার জন্যই তোমার যেটার উপর ফোকাস করতে হবে সেটা হলো কনসেপ্ট অফ লেকচার। যে লেকচারটা তুমি দেখছো সেটার জন্য একদম কনসেপ্ট দিয়ে পড়ো। আমার যে এন্ডোক্রাইনের লেকচারগুলো হয়েছে, ওই লেকচারগুলো করার পর তুমি নিজে এনসিইআরটি পড়ো, দেখবে অনেক কিছু বুঝতে পারবে। আমি আবার যখন এনসিইআরটির পডকাস্ট দেবো, তখন দেখবে তোমার মনের মধ্যে পুরো সবকিছু একদম স্বচ্ছ হয়ে গেছে। কারণ এই ওয়ার্ড বাই ওয়ার্ড বোঝাটা তোমার কনসেপ্টের উপর বা লেকচারের উপর কিন্তু অনেকটা নির্ভর করে। সুতরাং তোমাদের প্রথম কাজ হবে এটাই, কোনো একটা লেকচার করলে, আমার ইউটিউবে দেওয়া যে লেকচারগুলো আছে সেগুলো যদি দেখো, সেগুলো দেখার পর এনসিইআরটিটা নিজে একবার পড়বে, তারপর অপেক্ষা করো আমি যখন পডকাস্ট দেবো, পডকাস্টটা একবার অবশ্যই করে নেবে। আর যদি চাও যে সাবস্ক্রিপশন নেবে আমার সাবস্ক্রিপশনও নিতে পারো, যেখানে সব লেকচার কিন্তু পেয়ে যাবে। এরপর এই কাজটা করার পর তোমার যেটা মেন দায়িত্ব হবে সেটা হলো যে এই যেটা পড়েছি এটা রিভিশন করা। কারণ বড় বড় জ্ঞানী মানুষরা, আমি যখন অ্যালেনে পড়তাম, বহু আমাদের অভিজ্ঞ স্যাররা বলতেন যে আমরা যে ক্লাসটা করি, আমরা যে পড়ি, ওটা আমাদের থাকে সারফেসে। কোথায় থাকে? সারফেসে। ধরো এই চুলের মাথায় এসে পড়েছে, আমি ক্লাস করলাম, এখানে এসে পড়েছে। এবার আমি যদি এটাকে একদম কনফিডেন্সও থাকি যে এই খুব ভালো বুঝতে পেরে গেছি, এটা আমার পার্মানেন্ট মেমোরি, আমাকে 10 দিন কেন 10 বছর পরে জিজ্ঞাসা করো সব মনে থাকবে। 10 বছর পর কিন্তু মনে থাকবে না। পরের দিন সকালে উঠে যখন স্নান করবো, স্নানের সঙ্গে পড়াটাও এদিক দিয়ে ধুয়ে একদম চলে যাবে। সুতরাং পড়াটাকে যদি মাথার মধ্যে, স্কালের মধ্যে ঢুকিয়ে দিতে যাও, ব্রেনের মধ্যে ঢুকিয়ে দিতে যাও, তোমার কিন্তু যেটা প্রয়োজন সেটা হলো রিভিশন। তাহলে প্রথম ধাপ যদি তোমার এটা হয়, সেকেন্ড ধাপ তোমার কিন্তু এটা হবে, সেটা কি? রিভিশন। এবার রিভিশনটা কিভাবে করবো? রিভিশনটা করবে এই কনসেপ্ট যখন বুঝেছো, তখন যে নোটসটা বানিয়েছো এই নোটসটা রিভিশন করবে। আমি কথার জন্য বলছি 1 আওয়ারের একটা লেকচার করবে, যেটা আমার ইউটিউবেও দেওয়া থাকে 1 আওয়ার লেকচার জেনারেলি। এই নোটসটা তোমার বানিয়ে নিলে তোমার রিভিশন করতে টাইম লাগবে ম্যাক্সিমাম 10 to 15 minutes. কত মিনিট টাইম লাগবে? 10 থেকে 15 মিনিট। প্রত্যেকদিন তোমার কাজ হবে যে পরের দিন আমি লেকচার দেখার আগে এটা যেন আমি অবশ্যই ফুলফিল করি। সেটা আমার উইকে যদি দুটো করে লেকচার আসে, দুটো দিনই পড়ো, কিন্তু এটা যেন ফুলফিল হয়। আজকে লেকচার দেখলাম, পরশু দিন আমার হয়তো লেকচার আসবে, আজকের লেকচারটা রিভিশন হয়, পরশু দিন লেকচার করার আগেই যেন মিনিমাম 10 থেকে 15 মিনিট আমি একটু রিভিশন করে নিতে পারি। যারা অফলাইনে পড়ো তাদের ক্ষেত্রে একই রুল, প্রত্যেকদিন পড়তে যাওয়ার আগে এটা যেন মিনিমাম করে নাও। যারা অনলাইনে বিভিন্ন ধরনের প্ল্যাটফর্ম ইউজ করো তারাও কিন্তু সেমভাবে এটা কিন্তু অবশ্যই করবে। 10 থেকে 15 মিনিটে তোমার নোটসটা থেকে অবশ্যই রিভিশন করে নেবে, লেকচার দেখার প্রয়োজন কিন্তু নেই। 10 থেকে 15 মিনিটে চেষ্টা করে নোটসটা করে রিভিশন করে নেওয়া। এরপর কি কাজ হবে? 10 থেকে 15 মিনিট শুধু বায়োলজি পড়বো আর কিছু না? না, এই যে পড়েছো line by line, word by word, যতবার পড়বে ততবার মনে হয় ওখান থেকে কিছু না কিছু মন্থন হচ্ছে, কিছু না কিছু কনসেপ্টে বেরিয়ে আসছে। সুতরাং এইটাকে তোমাকে বারবার করতে হবে। এই এনসিইআরটিটা তুমি যখন প্রথমবার পড়বে তখন তোমার যতই টাইম লাগুক না কেন একটা টপিক পড়ার জন্য, দ্বিতীয়বার তোমার এই 10 থেকে 15 মিনিটই টাইম লাগবে। কথার জন্য বলছি, এই ফার্স্ট টাইম যখন তুমি এনসিইআরটি পডকাস্ট দেখে নিজে নিজে পড়বে, তোমার কাছাকাছি লেগে যেতে পারে 30 থেকে 40 মিনিটস।
একটা ছোট্ট এই টপিক, কিন্তু ওটা যখন রিভিশন করবে প্রায় অর্ধেক টাইমে নেমে আসবে। তাহলে তোমার রিভিশনে কাজ হবে নোটস রিভিশন করা এবং এনসিইআরটি রিভিশন করা। দাদা কোশ্চেন প্র্যাকটিসের কি প্রয়োজন নেই? কোশ্চেন প্র্যাকটিসের প্রয়োজন আছে। তুমি কোশ্চেন কখন প্র্যাকটিস করবে? কোনো একটা কোচিং ইনস্টিটিউট যদি ভর্তি থাকো, এগুলো করার পর তোমাকে একটা কি দেওয়া হয়? ডিপিপি। ডিপিপিটা কার উপর বেস থাকে? এই লেকচারের উপর বেস থাকে। আমি লোককে বলি যে এই লেকচারটা করার পর তুমি ডিপিপি করো না, এই লেকচারটা করার আগে, এই লেকচারটা করার পরেই সঙ্গে সঙ্গে ডিপিপি করো না, নেক্সট দিনে লেকচার করার আগে এখানে তুমি আগের দিনে ডিপিপিটা সলভ করো। এটা রিভিশন করার আগে, এটা রিভিশন করার আগে মানে ধরো কথার জন্য বলছি, আজকে আমি বিকালে একটা লেকচার দিলাম, কালকে সকালে তুমি ডিপিপিটা করো, আবার বিকালে হয়তো একটা লেকচার করবে। ডিপিপিটা করার পর তুমি বুঝতে পারবে যে তুমি এখানে কি বুঝতে পারোনি, তারপর তুমি রিভিশনটা সেই মতো দেবে। রিভিশনটা যখন সেই মতো দিবে তখনই তোমার এই জিনিসটা কমপ্লিট কিন্তু একটা রাউন্ড হয়ে গেল। কমপ্লিট রাউন্ড হয়ে গেল মানে এটা নয় যে জীবনে আর ভুলবে না, আবার ওই কনফিডেন্স যেন না আসে যে 10 বছর পর্যন্ত মনে থাকবে। একইভাবে তোমাকে কি করতে হবে তখন আবার রিভিশন স্ট্র্যাটেজিটা নেক্সট লেকচার নেক্সট লেকচার করতে হবে। এটা হচ্ছে তোমার প্রত্যেক দিনের বায়োলজির ক্ষেত্রে একটা সিম্পল রুটিন হবে। এরপর কি রুটিন হবে? এরপর রুটিন হবে উইকলি। এটা যেটা বললাম এটা ডেলি, এবার হচ্ছে উইকলি। উইকলি তোমার কি কাজ হবে? উইকলি কাজ হবে গোটা একটা চ্যাপ্টার যদি এক সপ্তাহে শেষ হয়, ফুল চ্যাপ্টার, এই চ্যাপ্টারটা অলরেডি আমরা নোটস দুবার করে পড়ে রেখেছি, একবার এখানে নোটস পড়েছি আর একবার রিভিশনে নোটস পড়েছি, এই চ্যাপ্টারটা নোটস পড়বে। ম্যাক্সিমাম একটা চ্যাপ্টার নোটস পড়ার জন্য 30 মিনিটস টাইম লাগবে, তখন দেখবে পুরো ফুল চ্যাপ্টার 30 মিনিটস। একইভাবে এনসিইআরটি পড়তে একটু বেশি টাইম লাগবে, হয়তো একটা চ্যাপ্টার পড়তে তোমার 1 আওয়ারের কাছাকাছি লেগে যেতে পারে। কিন্তু এনসিইআরটিকে তোমাকে মিনিমাম বায়োলজি 360 360 পেতে গেলে বহু টপারের সঙ্গে কথা বলেছি, বহু স্টুডেন্ট, বহু ব্যাচমেটের সঙ্গে কথা বলেছি, সবাই কিন্তু ম্যাক্সিমাম যারা নিটে চান্স পেয়েছে সবাই ডবল ডিজিটে, অর্থাৎ ম্যাক্সিমাম 10, 15, 20, 30 বার পর্যন্ত কিন্তু বায়োলজি এনসিইআরটি শেষ করে তারপর সে NEET দিতে চায়। তবেই তোমার মাথায় স্ট্রাইক করবে যে এই লাইনটা কি এনসিইআরটিতে ছিল, এই ওয়ার্ডটা কি এনসিইআরটিতে ছিল, এটা কি ভুল দিয়েছে কোশ্চেনে। এই জিনিসগুলো স্ট্রাইক করার জন্য তোমার কিন্তু ডবল ডিজিটে এনসিইআরটি পড়া অবশ্যই উচিত। আবার সেই জ্ঞানী বুদ্ধিমান ছেলেদের কথা আমি বলছি না যাদের একবার পড়লেই সব মনে থাকবে, এরকম বহুজন কমেন্ট করবে এসে যে আমার 5 বার পড়লেই হয়ে গেছে, 10 বার পড়লেই হয়ে গেছে, তুমি গাঁজা খেয়ে বকছো। এই ধরনের কথা আমি বলছি না, একটা জেনারেলাইজড কথা বলছি। যারা মিডিল মেরিটোরিয়াস স্টুডেন্ট তাদের কথা আমি বলছি, ডবল ডিজিটে কিন্তু এনসিইআরটি পড়তেই হবে। উইকলি যদি একবার করে এনসিইআরটি এইভাবে রিভিশন না দাও এর সঙ্গে, তাহলে কিন্তু তোমার ক্ষেত্রে NEET-এর সিলেকশন বা বায়োলজিতে 360 360 খুব কিন্তু কঠিন হয়ে যাবে। সুতরাং যেটা বলছি পুরোপুরি ওটার উপরেই ফোকাস করো, এর বাইরে আর কিছু ফোকাস করার কিন্তু প্রয়োজন নেই। এটা উইকলি হলো। এবার মান্থলি তোমরা দেখবে যে বিভিন্ন কোচিং সেন্টার হোক বা বিভিন্ন জায়গায় যেখানে পড়ো না কেন, যদি ভালো একটা রেসপন্সিবল কোচিং সেন্টার হয় তারা কিন্তু প্রত্যেক মান্থলি একটা করে এক্সাম নেয়, সেটা চ্যাপ্টার বেসড হোক বা দুটো তিনটে চ্যাপ্টার একসঙ্গে মিলিয়ে হোক না কেন। এবার তোমার কাজ হবে এই উইকলি নোটস এবং এনসিইআরটি পড়ার পর ডিপিপিটা একবার রিভিশন করে নেওয়া যে ডিপিপিতে আমি কি ভুল করেছিলাম। তাহলে এখানে তোমার কি কাজ হবে, ডিপিপিটা একবার কি কি ভুল করেছিলাম রিভিশন করে নেওয়া, এই জিনিসগুলোকে তোমাকে চেষ্টা করতে হবে ওই মান্থলি যে এক্সামের কথা বলছি তার আগে সম্পূর্ণভাবে আর একবার পড়ে তারপরে এক্সাম দিতে যাওয়া। তার মানে লাস্ট উইকে যেগুলো বিগত 3টে উইকে করেছিলে ওটাকে লাস্ট উইকে গিয়ে তোমার সেই উইকেন্ডের চ্যাপ্টার কিন্তু একটা উইকেন্ডে কিন্তু তোমার একটা দায়িত্ব পড়ে যাবে। এরপর এই সানডের দিন পড়ুক বা যে কোনো দিনই তুমি এটা রিভিশন করতে লাগো না কেন বায়োলজি ফিজিক্স কেমিস্ট্রির জন্য, তোমাকে এখানে এবার চেষ্টা করতে হবে যে এক্সট্রা কোশ্চেন যদি আমি লাগাতে পারি। কারণ যদি মনে হয় যে আমার এখানে টাইম থাকে এক্সট্রা কোশ্চেন লাগানো, তাহলে অফকোর্স তুমি ডিপিপির পর একটা জিনিসের উপর ফোকাস করবে, সেটা হলো PYQ। এই PYQ কিন্তু খুব ইম্পর্টেন্ট জিনিস, অর্থাৎ প্রিভিয়াস ইয়ার কোশ্চেন। আমি বলবো যে প্রিভিয়াস ইয়ার কোশ্চেনের জন্য শুধুমাত্র NEET-এর উপর ডিপেন্ডেন্ট থেকো না, এরকম অনেক বই আছে যেগুলো আমার চ্যানেল অলরেডি বায়োলজি শেখাতে ডিসক্রাইব করা আছে, সেই বইগুলো তোমরা হেল্প নিতে পারো, যেটা আমি এখানে বলছি না। ওই বইগুলো কিন্তু PYQ শুধুমাত্র NEET না, অন্যান্য স্টেট এক্সামেরও কিন্তু অনেক কোশ্চেন কন্টেন্ট করে থাকে, যেগুলো তোমার NEET-এ কিন্তু না আসার সম্ভাবনা নেই এরকম নয়। ওই কোশ্চেনগুলো করলে তোমার কনফিডেন্স আসবে, বাই চান্স তুমি NEET-এতেও কিন্তু ওই কোশ্চেনগুলো দেখতে পেতে পারো, তাহলে তোমার কনফিডেন্স অনেকটা বিল্ড আপ হবে। এইটা ছিল একটা বেসিক বায়োলজিতে 360/360 পাওয়ার জন্য। এরপর আরও কিছু বেসিক স্ট্র্যাটেজি আছে। যদি আমার মনে হয় যে আমার কিছু কিছু জায়গায় কনফিডেন্স ডাউন হচ্ছে, তাহলে একটাই কাজ, সেটা হলো NCERT revision. NCERT পড়বে, NCERT পড়বে, NCERT পড়বে, এর বেশি আর বায়োলজির জন্য কিছু প্রয়োজন নয়। PYQ করবে, DPP করবে, মোর দেন এনাফ। আর তুমি যে কোচিং ইনস্টিটিউটে এনরোল থাকবে সেখানকার DPP করবে বা সেখানকার এক্সামগুলো দেবে বা সেখানকার মডিউল করবে, এর থেকে বেশি বায়োলজি 360 পাওয়ার জন্য আর কিছু প্রয়োজন আমার মনে হয় কিছু নেই। মেন যে জিনিসটাই ফোকাস করবে সেটা হলো কনসেপ্ট, তারপরে সব থেকে বেশি যেটা সেটা হলো NCERT। একবার কনসেপ্ট বুঝে নিলে NCERT যতবার ইচ্ছা পড়ে যাও কোনো কিছু অসুবিধা হবে না। আর যদি এই রিলেটেড কোনো কিছু NEET related বা NEET-এর স্ট্র্যাটেজি রিলেটেড ভিডিওর প্রয়োজন পড়ে অবশ্যই কমেন্ট বক্সে করো। তোমরা কমেন্ট কেন করছো না? কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও তোমাদের কী ধরনের ভিডিওর প্রয়োজন বা কোন টপিকের উপর ভিডিওর প্রয়োজন, আমি সেটা তোমাদের সামনে নিয়ে আসবো। আজকের জন্য ভিডিও এতটাই। ভিডিও ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবে না। Thank you all.